বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। আজকে আমি স্পেশাল একটা ভিডিও লই আইছি। স্পেশাল ডে, স্পেশাল মানুষ, স্পেশাল মানুষর লাগি আমার এই ভিডিওটা। আশা করি আপনারার কাছে ভালা লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা আমার ভিডিওটা পাশে থাকা ভিডিওটা দেখে নেবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনারা সবাই আমার ভিডিওটা সময় মতো দেখে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি সাতকরা দি গরুর মাংস রান্না করে নিয়ে আনছি। এখানে আমি আমার বউর লাগি আমার মন খারাপ, আমি কইছি না নি, খুব মন খারাপ, হবায় হামাইছে না ইয়া। তো আমি কইছি, "তুরা খাইলা?" ও খাইছইন, কইছইন খুব মজা অইছে। আদা লেম্বু আর মিরকা মাছ দিয়া আমি রুই মাছর ডিম মিক্স করি এখানো রান্না করি নিয়ে নিছি। ইটা আমার বাবার বাড়ির ঐতিহ্য, নাইকলর খাটা। জানি না কোন দেশো কে চিনইন কি কে জানইন, জানি না, কেউ যদি জানি না তখন আমারে কমেন্ট করি জানাইবা। এগু তিসির খাটা না, এগু নাইকলর খাটা, আমার বাবার বাড়ির ঐতিহ্য আমার। আর ইটা এখানে আমি ইলিশ মাছ দিয়া লতা রান্না করে নিয়ে নিছি, ইলিশ মাছ দিয়া। এখানে আমি মিরকা মাছ, মশলা, সরিষার তেল, লবণ সবটা দিয়া, লেবু দিয়া সবটা দিয়া মেখে রাখছি। মেহমান আওয়ার সাথে সাথে আমি এগুলো ফ্রাই করে নিব। এখানে আমি ইলিশ মাছ, বিগ বড় একটা ইলিশ, ডিমআলা ইলিশ, ডিম হইছে। ইলিশের ভিতরে আমি সরিষা দিয়ে রান্না করে নিয়ে নিছি। এটা আমি শোল মাছ উড়ি বিচি দিয়ে রান্না করে নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ, সবটি খাবার লোভনীয় হইছে লাগের, আলহামদুলিল্লাহ। এটা আমি কচু, মুড়া কচু, যে বড় মুড়া, আমি অনুসুয়ালা শপ থাকি আমি 18 পাউন্ডে একটা মুড়া আনছিলাম, মুড়া খাইলিছিলাম আর কচু রয়েছিল, আজকে রান্না করে নিয়েছি আমার স্পেশাল মানুষ। আমার বাগিনা মুর্শেদর গাছর নাগামরিচ, কাঁচামরিচ সবতার আমার আদরের ভাই, আমার আদরের ভাই বাংলাদেশ থাকি যারা লেবু দিয়ে দিছিলা, ও লেবু নিয়ে নিলাম না, তারা লেখাটা দিব। এখানে আমি বেগুন চাটনি করিয়া নিয়ে নিছি, একটা নাগামরিচ থইছি, এটা কাটলা বিচি দিয়ে শুটকি চাটনি, এটা বকলির চাটনি। বাট বকলি চাটনির লাগি আপনারা কইন না জানো বলে বকলি চাটনির মাঝে মাছ নাই, মাছ আমি মিক্স করমু, কাঁচা পেঁয়াজ মিক্স করমু। এটা আমার স্পেশাল নালিয়া শাক, আমার এটা পপুলার সবার গেছে। আমার সবটি খাবারও আমি নিজে নিজে আমার নিজের তারিফ, সবটি খাবার। এখানে আমি গরুর মগজ রান্না করে নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
আমি তো আপনারার কাছে কিলা লাগলো? আলহামদুলিল্লাহ, আপনারা কেউ বাজে কমেন্ট করবা না, বারে বারে কইরাম, আমি ভালোবাসিয়া এগুলো বানাইছি, আমার মন থাকি করছি, আমার মনর মাধুরী মিশাইয়া এইগুলো আমি বানাইয়া নিছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার খালা আমেরিকা থাকি আইছইন, আমার আফার ঘরো থাকরা, তো অত দিন ধরি আমরা কইরাম আমরার ঘরো আওয়ার লাগি, আইরা না, আইরা না, আইরা না, বাদে মামুন আব্বা কওয়াতে অখন আইবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তানার গেছে যদি আমার খানি যদি ইয়ামি অইয়া থাকে, আর তান যদি কইন ইয়ামি অইছে, সো নাইস অইছে, বিউটিফুল, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি আর কষ্ট সফল অইবো, আমি ভালোবাসি এইগুলো বানাইয়া নিছি, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা কিলা অইলো আপনারা আমারে কমেন্ট করি জানাইন জানু। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা। দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।